জীবন মানুষকে কখন কোথায় এনে দাঁড় করায় তা কেউই বলতে পারে না। হঠাৎ পাওয়া সুখ থেকে তিলে তিলে দুঃখের সাগরে তলিয়ে যাওয়া, সবটাই মালিকের ইচ্ছা। ওনার পরিচালিত সিনেমায় আমরা এক একটা চরিত্র মাত্র। তবে একটাই চাওয়া, মালিক যেন সবাইকে সকল অবস্থায় ধৈর্য ধরার তৌফিক দান করে। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে সিম্পল লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে নতুন দিনের আরও কিছু কাজ ও কথা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার যখন নয় বছর বয়স তখনই আমার বাবা মারা যায়। ভাগ্য বটে আমার। অনেক কষ্ট করে মা আমাকে বড় করেছেন, আলহামদুলিল্লাহ। মা ভাইয়ের সংসারে বেশ কাটছিল দিনগুলো। ভাবি আসলো বড় ভাইয়ের ঘরে। নতুনভাবে মায়ের একটা যুদ্ধ শুরু হলো। দেখতে দেখতে আমি চোদ্দোতে পড়লাম। আমার মা ভাই মিলে দেখে শুনে আমাকে বিয়ে দিয়ে দিল সেই ছোট্ট বয়সে। আমি হলাম এক বাড়ির বড় বউ। বড় বউ মানেই অনেকটা দায়িত্ব। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড সব সময় আমাকে অনেক বেশি সাপোর্ট করত, অনেকটাই ভালোবাসত। আমার শাশুড়িও বেশ পজিটিভ মাইন্ডের একজন লোক, আমি প্রথম থেকে দেখে আসছি। সব বিষয়ে উনি আমাকে বেশ আগলে রাখত। আমার ছোট্ট একটি দেবর ছিল, আমার হাজব্যান্ডের এক বছরের ছোট। আমার বিয়ের দু মাস পরই আমার দেবরের বিয়ে হয়। ও অবশ্য পছন্দ করে বিয়ে করলো।
আলহামদুলিল্লাহ, দু যা মিলে খুব সুখে শান্তিতে সংসার করছিলাম। বছর ঘুরতে না ঘুরতেই আমার জায়ের কোল জুড়ে ফুটফুটে আমার একটি বাবা সংসারে নতুন আসলো। আমি বেশ খুশি হয়েছিলাম। আত্মীয় স্বজনরা দেখতে এসে প্রথম প্রশ্নই ছিল, বড় বউয়ের কি কোনো খবর হবে না? আমরা কি বড় বউয়ের তরফ থেকে কোনো মিষ্টি পাবো না? মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে মুখে হাসি নিয়ে সব আত্মীয় স্বজনকে ফেস করলাম। দিন যাচ্ছে, বছর যাচ্ছে, দেখতে দেখতে আমার শাশুড়ির রূপও কেমন যেন পাল্টে যাচ্ছে। তবে আমার হাজব্যান্ড ছিল আমার পাশে। উনি আমাকে নিয়ে অনেক চেষ্টা করছিল, ডাক্তার দেখাচ্ছিল, চিকিৎসা করছিল। দেখতে দেখতে আমার জায়ের ছেলেটি বেশ বড় হয়ে গেল। তখন ওর বয়স তিন বছর। আমার বিয়ের বয়স তখন ঠিক সাড়ে চার বছর। আমার হাজব্যান্ড একদিন আমাকে বলল, তোমার যেহেতু বাচ্চা হবে না, আমার তো একটা ভবিষ্যতের দরকার, তাই না? কে হবে আমার বংশধর? আমার এত সম্পত্তি, এত কিছু কে খাবে? আমি অনেক কষ্টের পরও মুখে হাসি নিয়ে বললাম, আল্লাহ চাইলে তো সবই হয়। আমার হাজব্যান্ড আমাকে উত্তর দিল, আর কতদিন, এইভাবে তো আর চলতে পারে না। আমারও তো ইচ্ছে করে সন্তানের মুখে বাবা ডাক শুনতে, সন্তানকে নিয়ে খেলা করতে। আমার আনন্দের কি কোনো মূল্য নেই তোমার কাছে? আমি বেশ অনেকক্ষণ চিন্তা করলাম, কিছু ভেবে উঠতে পারছিলাম না। এই কি আমার সেই স্বামী? ভাবতে ভাবতে রাত পেরিয়ে গেল। রাত্রে এই কথাটা হলো। সকালবেলায় আমার শাশুড়ি বলল, আমি আমার ঘরে নতুন বউ আনব, এইভাবে তো আর চলতে দেওয়া যায় না। আমার বড় ছেলেরও তো একটা বংশধরের পরিচয় দরকার আছে। আমি কিচ্ছু বললাম না, চুপ করে শুধু মায়ের কথা শুনছিলাম। বেশ বুঝতে পারছিলাম আমার মা মানে আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ডের গলার সুর সেম। ওনারা হয়তো বা আগেই কোনো পরিকল্পনা করেছে। আমি কোনো কথা না বলে আমার মতো কাজ করছিলাম। তখনই আমার ছোট জা এসে বলল, আমার শাশুড়ি মাকে বলল, মা আপনার সাথে একটা কথা ছিল।
মা বলল, কি বলো? আমার ছোট যা বলল, এখানেই বলবো মা? মা বলল, হ্যাঁ বলো। তখন আমার চাচি শাশুড়ি ওইখানে উপস্থিত ছিল। আমার ছোট যা বলল, মা আমি না আবার মা হতে চলেছি। কথাটা শুনে আমি বেশ খুশি হয়েছিলাম। আমার মনে হয়েছিল, যাক আলহামদুলিল্লাহ, সত্যি আমি মন থেকে অনেক খুশি হয়েছি। যে সুখটা আল্লাহ আমাকে দেয়নি অন্য কাউকে দিচ্ছে, তাও তো ভালো, তাই না? তাৎক্ষণিক আমার চাচি শাশুড়ি বলে উঠল, দূর দূর, সকালবেলা এত সুন্দর একটা খুশির খবর দিলি, তাও এরকম একজন অপয়া মহিলার সামনে। এবার দেখ সব কিছু ঠিকঠাক মতো শেষ পর্যন্ত যায় কি না। আমার কিচ্ছু বলার ছিল না, শুধু খেয়াল করলাম আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। কি আর বলবো, সত্যি হয়তোবা আমার ভাগ্যটা বিধাতা এইভাবেই লিখেছেন। আমি আমার চাচি শাশুড়িকে কিচ্ছু না বলে এখান থেকে উঠে চলে গেলাম। আমার শাশুড়ি পিছন থেকে বলে উঠল, কাজ ছেড়ে কোথায় যাচ্ছ? খুব কষ্ট হচ্ছে নাকি? তোমার চাচি তো ঠিকই বলেছে, তোমার মধ্যে সুলক্ষণার কি আছে বলো? আমার ছেলেকে একটা বংশধর দিতে পারছো না। অথচ এই শাশুড়ি মাই বিয়ের পর আমার কত প্রশংসা করত, আমি নাকি সংসারের লক্ষ্মী। আমি আর কিচ্ছু বলিনি, না বলে ঘরে ঢুকে গেলাম। ঘরে এসে দেখি আমার হাজব্যান্ড বসে আছে। চিন্তা করলাম, এই সেই স্বামী আমার, যে কিনা বাসায় আসলেই হাঁক ডাক করে উঠত কখন আমি আসব, কত ডাকাডাকি করত। এসে দেখি ও যেন কার সাথে ফোনে আলাপ করছে, মুচকি মুচকি হাসছে। আমাকে দেখেই ফোনটা কেটে দিল। বেশ বুঝতে পারছিলাম ফোনের ওপারে এমন কেউ ছিল যার সাথে আমার সামনে কথা বলা যায় না। কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল, মুখে কোনো শব্দ ছিল না। কি বলবো, দোষ তো আমার, আমি মা হতে পারছি না, আমি ওনাকে বাবা হওয়ার সুখ থেকে বঞ্চিত করছি। আচ্ছা, আসলেই কি সব কিছুর জন্য আমি দায়ী ছিলাম? আমার মনের মধ্যে কি কখনো কোথাও কোনো কষ্ট নেই? আমারও তো ইচ্ছে করতে পারে মা ডাক শোনার জন্য। একবারও কারো মনে এই প্রশ্নটি জাগেনি, কেউ একবারের জন্য জিজ্ঞেসও করতে আসেনি তোর মনের কি অবস্থা।
সত্যি এই হলো আমাদের সমাজ ব্যবস্থা। আমাদের সমাজে এখনও কিন্তু সব কিছুর জন্য মেয়েকেই দায়ী করানো হয়। আজকে আর ভিডিও রিলেটেড তেমন কিছু বলতে পারিনি, শুধু একটা স্পেশাল কথা বলছি। আজকে কিন্তু আমার ছোট ছেলে খুব সুন্দর করে মিল্কশেক বানিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এবং ভিডিওর শুরুতে যে টেবিল রানারটা দেখিয়েছি এটা কিন্তু আপনাদের ভাইয়ের ডিজাইন করা, কেমন হয়েছে প্লিজ জানাবেন। গল্পের বাকি অংশ নিয়ে আমি আগামী পর্বে কথা বলবো, কেমন হয়েছে কেউ জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর নতুন হয়ে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম কেউ বলবেন না। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।